সরানোর একমাত্র উপায় নির্বাচন, এবং সেই নির্বাচনগুলিও রিগড হয়। তত্ত্বাবধায়ক সরকারের যে পদ্ধতি সেটাও বারবার রিগড হয়।
আমি অসততা ও মিথ্যার রাজনীতি করব না, এমন মনোভাব ব্যক্ত করেন ঢাকা ৯ আসন সংসদ সদস্য পদপ্রার্থী ও এনসিপি এর সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। নিজের ফেসবুক পেজ থেকে নির্বাচনের জন্য আর্থিক অনুদান চেয়ে এমন পোস্ট করেন তিনি, যেখানে দিয়েছেন তার ব্যাংক ডিটেলসও। এবং তার ফেসবুক পেজ থেকে দেওয়া শেষ তথ্য অনুযায়ী গত ২৯ ঘন্টায় তিনি ফান্ডরেজ করেছেন ৪৭ লক্ষ টাকা, যা রাজনৈতিক ধারায় কাঁপন ধরিয়ে দিয়েছে বলে জানান তিনি।
নির্বাচনের খরচ যখন ১০ কোটি ২০ কোটি টাকা পার হয়ে যায়, তখন নির্বাচিত হওয়ার পরে সেই টাকাটা তুলতে চাঁদাবাজি, টেন্ডারবাজি প্রায় বাধ্যতামূলক হয়ে যায়।
তিনি আরও বলেন, তার ফান্ডরেইজিং ক্যাম্পেইনের লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে তিনি অনুদান সংগ্রহ বন্ধ করে দিয়েছেন। তার মতে, যেখানে কোটি কোটি টাকা খরচ করে অনেক প্রার্থী প্রচারণা চালান, সেখানে সাধারণ মানুষের ছোট ছোট অনুদানই প্রমাণ করে টাকার রাজনীতির বাইরে গিয়েও লড়া সম্ভব। এবং তিনি প্রতিজ্ঞা করেন, এই অনুদানের বাইরে তিনি এক টাকাও বাড়তি খরচ করবেন না আসন্ন নির্বাচনে।